দক্ষিণ দিনাজপুর জেলার কুশমন্ডি ব্লকে স্বামী বিবেকানন্দের জন্মজয়ন্তী উপলক্ষে মিনি ম্যারাথন দৌড় প্রতিযোগিতার আয়োজন করলেন কুশমন্ডি থানার পুলিশ প্রশাসন। এদিন মহিপাল চৌরঙ্গি থেকে কুশমন্ডি থানা পর্যন্ত সাড়ে দশ কিলোমিটার মিনি ম্যারাথন দৌড়ে অংশগ্রহণ করলেন একশো তিপ্পান্ন জন প্রতিযোগী। পাশাপাশি মেয়েদের জন্য ছিল পাঁচ কিলোমিটার দৌড়, যেখানে অংশ নেয় মোট সত্তর জন মেয়ে। এছাড়াও পুরস্কার হিসেবে চ্যাম্পিয়নদের হাতে তুলে দেওয়া হয় পাঁচ হাজার টাকার চেক। এ বিষয়ে কুশমন্ডি থানার আইসি তপন পাল কি বললেন শুনুন বিস্তারিত।
আজকে স্বামী বিবেকানন্দের জন্মজয়ন্তী উদযাপন এবং পথ নিরাপত্তার অঙ্গ হিসেবে পুরুষদের জন্য দশ পয়েন্ট পাঁচ কিলোমিটার মিনি ম্যারাথন দৌড় প্রতিযোগিতা এবং মেয়েদের জন্য পাঁচ কিলোমিটার রোড রেস প্রতিযোগিতার আয়োজন করেছি।
হুম হুম
এটা আমাদের পথ নিরাপত্তা এবং স্বামী বিবেকানন্দের জন্মজয়ন্তী উপলক্ষে।
স্যার
যারা প্রথম হয়েছে তাদের পাঁচ হাজার টাকা, দ্বিতীয় তিন হাজার টাকা এবং তৃতীয় যারা হয়েছে দু হাজার টাকা করে। এছাড়া পাঁচজন পাঁচজন করে আরও সান্ত্বনা পুরস্কার দেওয়া হয়েছে।
ধন্যবাদ স্যার।
পাশাপাশি কুশমন্ডি তৃণমূল কার্যালয়ে একটি অনুষ্ঠানের মধ্যে দিয়ে স্বামীজির জন্মজয়ন্তী পালন করলেন কুশমন্ডি ব্লক তৃণমূল সভাপতি কেশব যোশী। এছাড়াও কুশমন্ডি বিধানসভার বিধায়ক রেখা রায়, কুশমন্ডি পঞ্চায়েত সমিতির শিক্ষা কর্মাধ্যক্ষ জাহাঙ্গীর আলম, বিশিষ্ট সমাজসেবী নকুল রায়, কৃষ্ণ বসাক, প্রান্তিক সরকার সহ অন্যান্য ব্যক্তিবর্গরা সম্মিলিতভাবে পুষ্পার্ঘ্য নিবেদন করলেন স্বামীজির উদ্দেশ্যে। কুশমন্ডি ব্লক তৃণমূল সভাপতি কেশব যোশী এ বিষয়ে কি বললেন শুনুন বিস্তারিত।
আজকে স্বামী বিবেকানন্দর জন্মবার্ষিকী এখানে অনুষ্ঠান হলো নানা অনুষ্ঠানের মাধ্যমে। আজকের বার্তা যুব সমাজকে স্বামী বিবেকানন্দর আদর্শের উপর কাজ করবার জন্য আমরা সমস্ত ব্লকের অঞ্চলগুলো এবং বুথ কমিটিকে নির্দেশ দিলাম, জাতি ধর্ম নির্বিশেষে।
ঠিক আছে, ওকে।
কুশমন্ডি থেকে দিলদার আলীর রিপোর্ট, পশ্চিমবঙ্গ সংবাদ।
Wait. So this was your wedding look. Oh my god, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
প্রতিষ্ঠান আপনার, প্রচার আমাদের। বাংলার জনপ্রিয় নিউজ চ্যানেল পশ্চিমবঙ্গ সংবাদে বিজ্ঞাপন অথবা আপনার এলাকার খবর দিতে যোগাযোগ করুন nine three eight two three zero seven four eight seven এই নম্বরে।